যুবক আস ভাব সবার পায়ে হাত বলতেছি যে যে স্থানে আছে। যে যতটুকু জীবনটা কেন দিলেন বাবা উচিত কেন দিলেন ওই জান্নাত পাওয়ার জন্য দিছে। বলে আপনি কি করে বলেন এই জন্যই বলি কেন আমাদের যাত্রা জান্নাত থেকে আমরা জান্নাতে যাবো আদম সালাম জান্নাত থেকে যাত্রা শুরু করছেন আবার উনি ফিরা জান্নাতেই যাবেন আমাদেরকে যদি আল্লাহ জান্নাত না দিবে তাহলে মুসলমানের ঘরে আমার অস্তিত্ব দিল তো দিল কেন আমি তো ডিমান্ড নটো ভরি নাই আমি তো আল্লাহর কাছে চাইও নাই আমি তো আল্লাহর কাছে অনুরোধও করি নাই আল্লাহ সদ ইচ্ছা আমাকে মুসলমানের ঘরে পাঠাইছেন দুনিয়াতে পা রাখতে দেরি আজান একামতের দুনিয়া আমার কানে আসতে দেরি হয় নাই কিন্তু সব সত্য কিন্তু এটাও সত্য আমি সবকিছু পাওয়ার পরে হারায়া গেলাম আল্লাহকে ভুলে গেলাম এই জন্যই কোরআন আমাদের দেয় কুতিলাল ইনসান উমা আকফারা ও মানুষ তুই অকৃতজ্ঞ তো হলি কি করা উচিত ছিল ফল আসলে গাছ আরো ঝুঁকবে ফল আসলে আরো ঝুঁকবে উচিত তো ছিল শিক্ষিত মানুষগুলা শিক্ষিত হয়ে চব্বিশ ঘন্টা আল্লাহর কুদরতি পায়ে পড়া থাকবে উচিত তো ছিল ধনী ধন পাওয়ার পরে আল্লাহর কাছে কাছে থাকবে উচিত তো ছিল যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর কুদরতি পয়ে যায় মাথা ঠেকা দিবে মালিক তুই আমাকে যৌবন দিছিস দূরে যাই তো যাই কি করা যৌবন তো তোরই দেওয়া চব্বিশ ঘন্টা আমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষিত হইতে থাকে তারপরও আমাদের সমাজের মানুষগুলো একটু ভাবে না একটু চিন্তা করে না এই ছোট জীবনটা কেন দিল আসলাম আর যাব উর্দুতে বলে খানা কামানা খানা সোনা সুবা পাখানা এটার জন্য তো দুনিয়ায় দেন নাই জীবনটা দেন নাই যে কামাবো খাবো ঘুমাবো আর সকালে খালি করব আবার কামানোর জন্য ছুটব মা বোনরা হয়তো একটা আটটা বেশি করে পাখানা সাজনা সাজানা খানা খিলানা সোনা আর পরেরটা তো সবারই সমান এতটুক হয়তো দুই একটা বেশি চার চার অত পুরুষের সমানই এই জন্য জীবনটা না আসেন ভাব কোন দিন এটা ফুরে যাবে কেউ জানবে মৌত কারো কাছে মিস দিয়ে আসে না দুনিয়ার কোনো ব্যক্তিত্ব নাই একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিজে বলছেন মালাকুল মৌতকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে নাইলে ঢুকবে না অনুমতি নিয়ে বুকে হাত রাখবে নাইলে রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসছে কারো কাছে আজ পর্যন্ত অনুমতি নিয়ে আসে আর আসবেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আল্লাহ ডেলি ডাকে বেলা ডাকে গ্রান্টি দিয়া ডাকে সিল লাগা ডাকে ইদা সালুহা সালুহা আমাল পাঁচ ওয়াক্ত নামাজ যদি উম্মত কমপ্লিট করে দেখাইতে পারে তো আল্লাহ আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উম্মতের জীবনকে কমপ্লিট বলে লেখা দিব কোন বিষয়ে হাতি লাগাবো না চকি বুলাবো না নামাজ ঠিক তো ঠিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই আসছেন এই জন্যই জীবনটা বর চোখের পানি ঝড়াইছেন এখনো জড়াইতেছে কেমতের মাঠ আমাদেরকে নিয়ে চিৎকার দিবে উন্মতি উন্মতি বলে চিৎকার দিবে আসছিল যুবক যৌবন অবস্থায় তোমাকে জান্নাত পাওয়া দেওয়ার জন্য নাইলে যে হাদিস শুনাইছি এটা কোনোদিন হইতো না কোনোদিন হইতো না যৌবন আসতে দেরি পাইতে দেরি তোমাকে জান্নাতের নিচে গ্যালারি বুকিং দিতে দেরি হবে না তোমার জন্য জান আরশের নিচে তোমার জন্য গ্যালারি বুকিং হবে সুপার ডিলাক্স গ্যালারি সবাতিয়া দিল্লাহু তাhta dill Arshi yawma la dill illa dillu sabbu nasafi ibadatul la ওই যুবক যে দুনিয়ার এই গंदा জিনিসের থেকে শর্ট 70 বছরের জন্য চোখ বন্ধ করে নিছে কান বন্ধ করে নিছে জবান বন্ধ করে নিয়ে দৌড় লাগাইছে আল্লাহ বলে তোমাকে আরো সে মিচেট সুপার ডিলাক্স গ্যালারিতে জাগা দিল দিন ওইখানে জাগা দিল হ্যাঁ ওইখানে শুধু খালি মুখে বসে থাকতে হবে না সব থাকবে ওইখানে সব খাইতে থাকবে সব বুক করতে থাকবে আমল নামা উঠতে উঠতে ডাইনাতে চলে আসবে তোমার যাইতেও হবে না উঠতে উঠতে ফেরেস্তা নিয়ে আসবে হাতে ডাইন হাতে আজকে যেরকম ছক্কা মারলে তোমরা বাজার গরম করে ফেলো মহল্লা গরম করে ফেলো ঠিক না আরে বোঝো তো আমার কথা তার ছক্কা ক্রিকেটে দেখো না মাঝে মাঝে তোমাদের পছন্দের প্লেয়ার যদি ছক্কা মারে বা টিম যদি ছক্কা মারে তাহলে পুরা পাজা গরম করা বলো ঠিক না আমল নামা ডাইনাতে আসতে দেরি আরসের নিচ গরম করতে দেরি করবে না হ উ মু করা উ কিতাপ ইয়া বলে চিৎকার দিবে আরস পর্যন্ত খেঁপা উঠবে শাল্লা মুস্কি মুসকি আসবে যে দেখো কি চিৎকার দিতেছে ডাইনাতে চলে আসবে রান্না আমার পুতিয়া পিতা বাপু বিয়া নিন ডাইনাতে আসতে দেরি চিৎকার দিতে দেরি হবে না হ একটা চিৎকার খুশির চিৎকার উম আর শুধু এটাই না ওইখানে যে নাস্তাও খাবে বললাম না খাওন আছে খাওন আরসের নেচে জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি খাওয়াবে রেস্তোরাঁ আয়সা বলবে আল্লাহ রলি দুপুরের খানা জান্নাতে খাইতে হবে এইখানে বৈশা বৈশাখ একজন আরেকজনের দেখায় সময় কাটাইলে চলবে না জিজ্ঞাসা করবে কি খাইছে আল্লাহ দুপুরে জবাহাল আকুম সৌরার জান্নাত জান্নাতের জিজ্ঞাস করবে কোথার থেকে আসে আমাদের আমিনবাজার বাজার মিরপুর থেকে হ কানা রাবাহ ফিয়াকনাফিল জান্নাহ জান্নাতের কোনায় কোনায় বিচরণ হয়ে বড় হইছে জিজ্ঞাস করবে কি ঘাস খাওয়াইছে আল্লাহ ফেরেশতারা বলবে হাসিশ আর জাফরান পিওর জাফরানের ঘাস খায় বড়স বর্ণনা শুনার পরে মুখে পানি এসে পড়বে উঠবে জান্নাতে যাওয়ার জন্য উঠতে দেরি নূর হুমিয়াসা ওই দিন নামাজের মজা বুঝে আছে ওই দিন উঁচুর মজা বুঝে আসবে যেখানে উঁচুর ব্যবহার হয়েছে ওইখান থেকে নূর ফুটা বাহির হবে যেই জায়গা নামাজে ব্যবহার থেকে নূর ফুটা বাহির হবে দুজকের পাশে যাবে দুনিয়ায় কি রংবাজ দুজক যখন জিজ্ঞাসা করবে তোমরা কারা তো সব রং বুড়াও রংবাজ হয়ে যাবে রংবাজ বোঝন্ত্রে পরিচয় দিবে না বুঝি ঘরে হ্যাঁ চিন না নিজেকে পরিচয় দিবে ঘন্টা বট তারপরে দুজক বলবে মাফ চাই বাবা জিজ্ঞাসা করে বিপদে পড়ছে তোমরা বীর গতিতে পার হবে না দ্রুত গতিতে পার হবে কাইলা তা শোধ এমন না যে পদ্মা ব্রিজ নতুন দেখতে গেছো গাড়িওয়ালা করে বসে আস্তে আস্তে চালা একটু দেখা লই আবার কবে আইনা না আই ঠিক না ওটার ভিতরে লেখা আছে কিন্তু কত মাইল স্পিরিটে চালাইতে হবে আর সে কম দাঁড়াইলে খবর আছে সিসি ক্যামেরা লাগায়া দিছে কিন্তু দুজকও বলবে দীর্ঘতিতে যেও না আগুন নিবা যাবে তোমরা এরম দুধ দিতে পাড় হবে

যুবক তোমাদের জান্ডা কিন্তু হাসান হুসাইনের হাতে থাকবে মজা অন্য রকম মাবনদের জান্ডা ফাতেমা রাদি আনহার হাতে থাকবে আমাদের বয়স্কদের জান্ডা আবু বকর উমর রদি তালা আনহার হাতে থাকবে আল্লাহর নবীজি আগে আগে থাকবে বিলুনি উম্মতি রব্বি আল্লাহ জান্নাতের গেটে আমাদেরকে স্বাগত জানাবে কেমন হবে হম সর্বশেষ যে জান্নাতে যাবে সর্বশেষ শেষ কেউ যাবে না ও যখন দান্নাতে দরজায় যাবে হুর দেখা চল্লিশ বছর তাকায় থাকবে খালি রূপ দেখা চল্লিশ বছরের লেগে ট্যা হয়ে যাবে ট্যা চল্লিশ বছর পরে হুর ওর গালের ভিতরে চিমটিকাইটা বলবে খালি দেখবি আর কিছু কাহিনী নাই আর কত দেখবি তুই আমারে চল ভিতরে জান্নাতের জন্য ছোট জীবনটা দিছে ওটার জন্যই যার কাছে যে যে অবস্থানে এই অবস্থানটা ওই জান্নাতের জন্য কাটাবে কিভাবে এটার জন্য মোহাম্মদুর রসুল্লাহ আমি তো বলি যুবক হায় এই জীবনে তো কতবারই চুল কাটলা ঠিক না কাটো চুল হ্যাঁ কমসে কম তো ঈদে কাটো ঠিক না আজ পর্যন্ত সেলুনে যায় কোনোদিন বলছো যে আজকে তোদের যতগুলা ডিজাইন আছে এগুলা সরা বা যদি বলে তোর মাথায় কী হলো কয় না না সরা তুই এই ডিজাইন আজকে আমি নিয়ত করে আসছি আমার চুল কাটবো আমার নবীর ডিজাইনে আমাকে কাটা দিব একজন যুবক দেখো বলো কসম খোদার জন্য তুমি নবীর মহব্বতে একদিন চুলও কাটতে পারো তাহলে আমি জানি তোমার যদি ইমান নিয়ে মরতে পারো একদিনের চুল কাটা তোমাকে জান্নাতে নেওয়া যাবে নবীর আদর্শ আল্লাহর কাছে বড় প্রিয় এই জন্য আসোক আল্লম্বা করতে চাইতেছি না আসো ছোট জীবনটা যে যেই ক্ষেত্রে আসি যুবক যৌবনে নারী নারীত্বে পুরুষ পুরুষত্বে ধনী ধনের ভিতরে যে যে অবস্থানে আসি পজিশনে আসি এটা ওই জান্নাত নেওয়ার জন্য পস্তাইতে হবে সওয়া যাবে না এটাই সত্য এক এক দু এক একটা দাঁত হবে দশ কিলোমিটার উপরের মারিটা হবে একশো ষাট কিলোমিটার বসতে জাগা লাগবে চারশো সত্তর কিলোমিটার ওই ওই পাহাড় আমি চারবার এই দুই চোখে দেখছি ইয়া মানে যাবালে ভাই যেটা সমান এক একটা রান হবে পারবে না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিচ্ছেন এই জন্য না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে যুবক এই জন্য যে তুমি যৌবন দিয়েই আল্লাহর কাছ থেকে জান্নাত নিয়ে নিবে পরের সময়টা যেটা থাকবে ওটা শুধু বনাস থাকবে জান্নাত তুমি নিয়ে নিবে পরে যা সময়টা পাবে এটার জন্য তোমার পদ মর্যাদা বাড়তে থাকবে জান্নাতে মর্যাদা বাড়তে থাকবে কিন্তু জান্নাতের প্লট তুমি যৌবন দিয়ে নিয়ে আনবে এই জন্য তোমাকে আসো আজকে সবাই মিলে অঙ্গীকার করি রাস্তার থেকে ফিরে আসি আর ভাবি যে আমাকে কিন্তু জান্নাত নিয়ে যেতে হবে ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলত তাহলে একটা কথা বলেই শেষ করতেছি দুনিয়ার কারো যদি নাও চলতো তাহলে আবু তালেবের জন্য চলত পরিচয় আবু তালেবের চলতো যেই নবীর পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য আল্লাহ আল্লাহর খেজুর গাছে পিঠ লাগায় জুমার পড়তেন উঠছেন খেজুর গাছ বাচ্চার মতো ফুফায় ফুফায় কাঁদতেছিল বিলাপ করতেছিল আমাকে আমাকে বঞ্চিত করলেন কেন পিঠের ছোঁয়া দিতেছিলেন ধন্য হইতেছিলাম কেন বঞ্চিত করলেন মেম্বারে কেন পা দিলেন আল্লাহ রসুল সান্ত্বনা দিতে দিতে এই পর্যন্ত সান্ত্বনা দেওয়ার পরে কান্না থামছে যে তোকে আমি জান্নাতে নিয়ে যাব। দুনিয়াতে তুই খেজুর খাওয়াইতে পারিস নাই আমি তুই জান্নাতে খেজুর দিবি আমি খাবো ওই আবু তালেব আবু আল্লাহ রসুলের ছয় পণ্য হত চৌচল্লিশ বৎসর চাচার সিনায় থাইকা বড় হয়েছে চৌচল্লিশ বৎসর পর্যন্ত চাচার সিনায় ছিল ও যুবক আমি চুল কাটার কথা এই জন্য বলতেছিলাম আনাসিবনে মালিকরা দিয়ে তালু বলেন আল্লাহ রসুল আমার ঘরে আসছে আমি দস্তরখান বিছায়া দিছি খাইছেন দস্তরখান দিয়ে হাত মুছছেন ওই দিন থেকে নিয়ে আস পর্যন্ত যতদিন বেঁচা থাকবো দস্তরখানকে পানীয় সাবান দিয়ে আমি পরিষ্কার করি না আর করব না যখনই ময়লা হয় আমি আগুনে নিক্ষেপ করি আগুন ময়লা খায়া ছাই করে ফেলে আমাকে চকচকে দস্তরখান ফেরত দেয় একটা সুতাও জ্বালানের ক্ষমতা রাখে না যে রসুলের হাতের ছোঁয়া পাইলে দুনিয়ার আগুন দুনিয়ার সুতা পড়তে পারে না তুমি যদি ওই রসুলের স্টাইলে চুল কাটো তো দুজক তোমাকে ধরবে তো ধরবে আমার কাছে লজিক আছে যুক্তি আছে আসব কোনো পরিচয় চলবে চলবে শুধু মোহাম্মদুর রসুল তার আদর্শ চলবে এই জন্য আসেন ওয়াদা করি আজকের থেকে আমি আমার জীবনটাকে আদর্শে যে জায়গায় আসি গরিব গরিবতের ভিতরে থেকে হয় গরিব তো ভাবে দুনিয়াও পেলাম না আমিও ভাবি গরিব দুনিয়াও পাইল না আখেরার যেন হাত ছাড়া না হয় কেয়ামতের মাঠের আধিপত্য গরিবদেরই থাকবে একটাই সম্প্রদায় কেয়ামতের মাঠে যাদের হিসাব কিতাব হবে না কানে কানে ফেরেসা বলবে ইন্তালি কুইলাল জান্নাতি বি কিতাব

পাঁচশো বৎসর পরে ধনীদেরকে যেতে দিবে এই পাশে বসায় রাখবে বলে বসো আর দেখো ভিতরে কি করে গরিব বড় বড় বার্গার লইব দুই হাতে ধরে টানবো আর খাইব বড় বড় গ্রিল লইব দুনিয়ার যত খানা জান্নাতের এটা লইবো আর লম্বা লম্বা টান দিব আর দেখাইবো আর চোখের টিপি দিব কি বই কেন ঠিক না আমি তো মাঝে মাঝে বলি হুজুররা কি বলবে জানি না ফুরেরও যদি আয়ে বলবো পরে অনেক সময় আছে তোর লোকে দেখা করার যা এখন পাঁচশো বছর খাওয়ার অনুমতি দিছে দুনিয়ার সারটা মিটায়ালই পাঁচশো বছর খায়ালই পরে দেখা করবো বাগেন থেকে কেউ ওই ক্ষেত্র দিছে ধোনির জন্য জন্য যে দেন না এমন না তাহলে ফুসাইন রহমতুল্লাহ বলতেন না আমাদের সমাজের বৃত্তশালীরা যদি গরিবের বাড়িতে যায় আর যায় তালাশ করে কার ঘরে কি পাক হইলো কি হইলো না তাল্লাহ রসুল বলে তুবাল আমির আলা বাবিল ফকির এর চেয়ে উত্তম ধনী কেউ নাই যে গরিবের দরজায় যায় খটখটায় ফজাইল ইবনেয়াজ বলে তুমি এক লোকমা খুদার্থের মুখে উঠায় দিবা লোকমা তুনফি বতনি যায় খাইরুম বেনা এ চামে একজন আল্লাহর গর্বানায় যা না পাবে তুমি গরিবের ক্ষুধার্তের মুখে এক লোকমা উঠায় দেয়া এর চেয়ে বেশি সব আল্লাহর ঘর বানাইলে জান্নাত পাওয়া যায় গরিবের মুখে এক লোকমা খানা উঠায় দিয়ে জান্নাত পাওয়া যায় আদিসে কুৎসি আছে আল্লাহ বলে আমি ক্ষুধার্ত ছিলাম তুমি কেন খাওয়াইলে না তো বন্দা বলবে আপনি সবহান আপনি আবার ক্ষুধার্ত তাল্লাহ আল্লাহ মানুষ সামনে নিয়ে আসবে এ ক্ষুধার্ত ছিল তোমার কাছে হাত পাচ্ছে তুমি ধাক্কা দিয়া বাহির করে দিস একে খাওয়াইলে আমাকে খাওয়ানো জিজ্ঞেস করে না দিদি অসুবিধা নাই আমি কাপড় হিনছিলাম তুমি কেন আমাকে কাপড় পড়াইলে না ধনিক ধন দিছেন এই জন্য শিক্ষিত কেউ শিক্ষা দিছেন এই জন্য আসেন অর্জন করবো তো শিখব তো পাক্কা ওয়াদা নামান সর্বশেষ ওয়াদা আজকের থেকে নামাজ ছাড়বো না ওয়াদা কিন্তু ওয়াদা হইলে উঠান নাইলে উঠান না আজকের থেকে নামাজ কোন মতে ছাড়বো না আর সর্বশেষ কথা আলে মোলামাদের কাছ থেকে শিখেন আমি তো বলি আমার জাতি যদি কিচ্ছু না করত সারাদিন পরে ঘুমানোর সময় যদি হাত দুইটা উঠায় চোখের একটু পানি ছেড়া বলতো মালিক এত বড় সংসার এত যাই ঝামেলা সব সামনে নিয়ে সারা দিন তোর কাছে আসতে পারি নাই এখন ঘুমাইতে চললাম সকালে যদি উঠাস তাইলে উঠব চির নিদ্রা হয়ে যাবে কেননা গুম তো মৃত্যুই গুম তো মারা যাওয়াই নাইলে গুমের থেকে উঠার দোয়া এটা কেন হবে আলহামদুলিল্লাহ হিল্লাদি আহামা আমা গুম যদি মৃত্যু মারা না হইতো মৃত্যুবরণ করা না হইতো তাহলে এই দোয়া ঘুমের থেকে উঠার হইত তো হতো কেন অন্য দোয়া হতো আরও তো কত দোয়া হইতে পারতো বোঝা গেল আমি মৃত্যুর থেকে ফিরে আসছি মরে গেছিলাম ঘুমের ভেতরে আমার জাতি যদি শোয়ার আগে হাত দুইটা উঠায় তবা করার শইত নারী পুরুষ নির্বিশেষে এইখানে তো এই বিশাল ওই মাথা পর্যন্ত একজনও পাওয়া যাবে কিনা যে ডেলি আমি ঘুমানের আগে কমসে কম একটু হাত উঠায় তবা কইরা হইলো ঘুমাই আল্লাহকে পইলা ঘুমাই আল্লাহ যেমন করার ছিল সারাদিন পড়তে পারি নাই যেমন পড়ার ছিল পড়তে পারি নাই তোমার দিকে ছুটার ছিল সত্যতে পারি নাই আমি কিন্তু মাপ চায় ঘুমাইতেছি যদি উঠায় নাও ঘুমের ভিতরে তাইলে ওদের অন্তর্ভুক্ত করো যাদের ব্যাপারে তুমি নিজেই কোরআনে বলছো ইউ হাইবত্ বিন তুমি তবাক আরিকে ভালোবাসো আমাকেও ভালোবাসার চাদর দিয়া কেন আমার জাতি যদি ঘুমানোর সময় একটু তবা করে ঘুমাই তো একজনও তো হাত উঠাইতে পারবে না যে আমি ঘুমানোর সময় ডেলি তবা করে ঘুমাই তবায় আমি অভ্যস্ত কিন্তু আজকের থেকে নিয়ত করে যে ঘুমানোর সময় তবা করে ঘুমাবো পাক্কা যুবকরা কি বলে আর সর্বশেষ কথা আলেমদের কাছ থেকে শিখি বাংলাদেশের মতো সুযোগ আল্লাহ দুনিয়ার কোনো দেশকে দেয় নাই আমি দুনিয়া ঘোরা বলতেছি মিডিয়া দেখানা ব্যাপারে পড়ে না টেলিভিশনের পর্দায় না আল্লাহ আমাকে দুনিয়া ঘুরাইছেন আরও কত ঘুরাবেন যদি বেচারা বেঁচা থাকি আল্লাহ যদি বেচা রাখে আশা আছে আরও করবো আশা আছে আল্লাহর উপরে আল্লাহ আরও ঘুরাবে আমি দুনিয়া ঘুরা বলতেছি বাংলাদেশের মতো ক্ষেত্র দুনিয়ার কোথাও নেই এই জন্য মিডিয়াওয়ালারা ঢোল বাজায় অনেক কিন্তু যখন ওটা চলে যায় তখন দেখা যায় বাংলাদেশে কোনো বিপর্যয় হয় নাই দুই দিন আগো বড় ঢোল বাজছিল শীতরাং আসতে সে সাত নম্বর আট নম্বর নিয়া ঠিক না কোনো বিপর্যয় আলহামদুলিল্লাহ বাংলাদেশে ঘটে নাই দশ নম্বরে যখন ঘটে নাই আর আট নম্বরে কি ঘটবে ঠিক না হ্যাঁ ভূমিকম্পই তো ঢাকা শহরে কোনো বিপর্যয় ঘটে নাই ঘটছে নাকি না হয় নাই চার পাঁচ বছর আগে হয় নাই থার্টি ফার্স্ট নাইট পরের দিন থার্টি ফার্স্ট নাইট দিন ধুমদারাক্কা খুব হইছে ঠিক না তার পরের দিনই কিন্তু ভূমিকম্প আসছিল রাষ্ট্র পাঁচটা পাঁচে পয়েন্ট এইট ছিল কোন বিপর্যয় হয় নাই খালি এই কারণেই বাংলাদেশের মতো ক্ষেত্র দুনিয়ার কোথাও নাই এত মসজিদ কোথাও নাই এত মাদ্রাসা কোথাও নাই এত মক্তব কোথাও নাই এত হেফজোখানা কোথাও নাই এত আলে মোলামা কোথাও নাই এত দাড়ি টুপি কোথাও নাই এত পর্দা নিশীন কোথাও নাই বোরখাওয়ালি দুনিয়ার কোথাও নাই এরকম যুবক দুনিয়ায় খুব কম আছে যারা আল্লাহর ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটে আনিছে ইউনিভার্সিটিতেও পাবেন মেডিকেলও পাবেন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতেও পাবেন কলেজও পাবেন স্কুলেও পাবেন সব জায়গায় পাবেন আর এরকম আশেকের চিত্র দুনিয়ার কোথাও নাই এরকম আশেকের চিত্র দুনিয়ার কোনো দেশে এত রাত অবাধি বয়ান শুনবে দুনিয়ার কোনো দেশ নাই আমাকে দুনিয়ার দেশ সম্বন্ধে বুঝাইতে হবে না দুনিয়ার মহাদেশ যে কটা আছে এই কটা আল্লাহ আমাকে নিয়ে গেছে কোন মহাদেশ বাকি নাই যে মহাদেশে আমার জুতার দাগ না আছে আলহামদুলিল্লাহ তাহাদিসে মেয়ামত এটা দেখা তারপরে বলতেছি আমাদের দেশের মতো চিত্র দুনিয়ার কোথাও নেই এই জন্য আলে মোলামার অভাব নাই হকানি আল্লাহ আলাদের অভাব নাই আসো যুবক আলেমদের কাছে আস শিখো আর ঘুরো না তোমার প্রতিভা তোমার যোগ্যতা তোমার মেধা তোমার এই নেট শেট তোমার অর্শফ ইমু আইব পাইবা আর গান্দা জিনিসের পিছিয়ে খরচ করো আসো জান্নাতের জন্য কর জান্নাত পায়া যাও চাই তুমি করব তো আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা